আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এখন কিন্তু 2025 সালে খুবই রেস্ট্রিক্টেড হয়ে গেছে ফেসবুক। ফেসবুক যত সোজা তত আবার কঠিন। নিয়ম মানলে আসলে সোজা, নিয়ম না মানলে কঠিন, ঠিক আছে? নিয়মগুলো হলো কি যে আপনাকে অন্যের ভিডিও কপি করা যাবে না, অন্যের কোনো কিছুই কপি করা যাবে না, জাস্ট নিজস্ব ফেস ক্যাম দেখে আপনাকে এই ভিডিওগুলো করতে হবে, ঠিক আছে? আপনাকে কিন্তু অনেকজনে অনেক ভাই বলছে, হ্যাঁ ভাই আপনি করেন, সমস্যা হবে না, ঠিক আছে আমি করতেছি, সমস্যা হচ্ছে না। আরে ভাই, সমস্যা কখন হবে তখন বলা তো মুশকিল, তাই না? যখন একটা লোক সমস্যায় পড়ে তখন কিন্তু বোঝা যায় যে আসলে কী বিপদটা তার আসে ভাই, কার কাছে যায় আর কার কাছে না যায়। মানে একটা যখন পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে ইস্যু ধরা যায়, সামান্য একটা কমেন্টের কারণে কিন্তু আপনার পেজের মধ্যে ইস্যু আসতে পারে, সামান্য একটা ছবির কারণেও কিন্তু আপনার পেজের মধ্যে ইস্যু ধরাইতে পারে। তা এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আমি যে একটা ভিডিও করব, আমি যে একটা পোস্ট করব, সেটার জন্য অবশ্যই কি মানে ফেসবুকের পছন্দ হয়, ফেসবুকের বাইরে আপনি যেতে পারবেন না। ফেসবুকের বাইরে যখনই যাবেন তখনই আপনাকে ভাই আটকাই দেবে, ঠিক আছে? মানুষের কথা শুনবেন কেন আপনি? আপনাকে তো ফেসবুক গাইডলাইন দিয়ে দিছে, তা আপনি গাইডলাইনটা পড়বেন না? গাইডলাইনটা না বোঝেন, যারা বোঝে তাদের কাছ থেকে বুঝে নেন, ঠিক আছে? গাইডলাইন যখন আপনি পড়বেন তখন আপনি সব কিছু বুঝতে পারবেন, সেই অনুপাতে কাজ করবেন, তাহলে তো আপনার সমস্যা হবে না। তো এখন দেখতেছি ভাই ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার, আপনি কার ভিডিও দেখবেন আর কার ভিডিও দেখবেন না, এই জন্যে বলতেছি এখন ঘরে ঘরে ফেসবুকের ডাক্তার। একটা সমস্যা নিয়ে যাবেন, সে বলতেছে ভাই আপনি লাইভ করেন, আরেকজন বলতেছে ভাই হ্যাঁ কিসের লাইভ করে, লাইভ করা তো লাগবে না ভাই, আমি তো লাইভ করি না। হ্যাঁ, তা এই জন্যে ফেসবুক যেটা বলছে ভাই সেইটাই মানার চেষ্টা করবেন। ফেসবুক যেটা আপনাকে গাইডলাইন দিছে, ফেসবুক যেটা আপনাকে শিখাইছে সেইটাই আপনি করবেন, তাই নাকি? আপনি কি আমার কথায় বিশ্বাস করবেন? বলেন যে আমি তো ভুলভাল বলতে পারি, আমি যে ভুল বলতেছি না সঠিক বলতেছি সেটা আপনি কি করবেন? সেটা আপনি মানে শিওর হওয়ার জন্য আপনি ফেসবুকের গাইডলাইনটা পড়বেন যে ফারুক ভাই যে কথাটা বললো আসিয়া, এখানে কিন্তু ভাই আন্দাহুন্দে কথা বললে চলবে না। কথা বোঝেন নাই? আসলাম দুই লাইন কথা বললাম হয়ে গেল, এটা কিন্তু করা যাবে না। তাই বলছি আপনাদেরকে যে আপনারা সবসময় যারা ভালো জানে, যারা গাইডলাইন ভালো বোঝে, হ্যাঁ, তাদেরকে দেখে আপনি ফলো করতে পারেন, তারা কিভাবে কাজ করতেছে, তাদের তো পেজে কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমরা কিন্তু বেশিরভাগ বাংলাদেশি যারা আছি তারা কিন্তু ভাই কপি করার তালত থাকি, সবসময় খালি কপি। আরে ভাই, যখন একটা ভিডিও অন্যের ভিডিও কপি করিয়ে আনবেন, ওই সময়টা তো আপনি একটা নিজেও ভিডিও বানাইতে পারেন, তাই নাকি? এই যে ওইটা আবার কপি করে আনবেন, ওইটা আবার পেজের মধ্যে সেটিং করবেন, আবার এডিট করবেন, অনেক সমস্যা। এডিটে আবার একটু কম বেশি হলে কপিরাইট ধরে দেবে। তা ততক্ষণে নিজে একটু ক্রিয়েটিভিটি দেখে পারেন একটা ভিডিও বানান দিনে, বেশি তো দরকার নাই, ভালো ভিডিও একটা বানান, দেখবেন। তা ভাই যেগুলো কথা বললাম একটু মানার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।